আমাদের এসিস্টেন্ট সেক্রেটারি জেনারেল এবং ভাই আছেন হামিদুর রহমান আজাদ সেক্রেটারি জেনারেল আমরা এই এই আজকের জামাত প্রতিনিধিত্ব করেছি আমরা খুব সংক্ষেপে বলতে চাই কয়েকটি বিষয়ের উপরে আলোচনা হয়েছে আমরা আলোচনা করেছি প্রথম হচ্ছে সংস্কারের বিষয় আমরা বলেছি জুলাইয়ের ভিতরে এই সংস্কার সম্পন্ন করতে হবে অনেক বিষয় ঐক্যমত্ত হয়েছে কিছু বিষয়ে সামান্য সামান্য দিমত আছে বিভিন্ন দলের মাঝে আগে কাল থেকে সকল দলকে একসাথ করে একটা সামান্য মিটিং হবে সেখানে এ ব্যাপারে ঐক্যমত্ত প্রচার চেষ্টা করা হবে আর যে সমস্ত বিষয়ে মৌলিক কিন্তু ঐক্যমত্য হচ্ছে না সেগুলোর ব্যাপারেও আমরা বারবার আলোচনা এসে কাছাকাছি জায়গায় আমরা পৌঁছতে পারবো ইনশাআল্লাহ একেবারে অকমত হচ্ছে না এসব বিষয়ে কি করা যাবে সে বিষয়ে আমরা একটা আলোচনা করব এবং জুলাইর ভিতরে রিফর্মস শেষ হবে তারপরে একটা জুলাই সনদ হবে যেখানে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টি নীতিগতভাবে একমত হয়েছি যে সেই চার্টারে আমরা সাইন করব এরপরে আলোচনা হয়েছে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা দুটো কথা বলেছি প্রথম হচ্ছে আমরা সকল দল আমরা ডদ ইউনুস প্রধান উপদেষ্টাপতি আমাদের আস্থার কথা পুনঃ ব্যক্ত করেছি এবং ওনার নেতৃত্বেই একটি সফল সুন্দর সুস্থ নির্বাচন হবে এবং নির্বাচন হোক আমরা এটা চেয়েছি এটা ওনাকে বলেছি নির্বাচনের ডেটের ব্যাপারে তিনটি বক্তব্য আসছে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর টু জুন কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর আর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগত নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয় তাহলে মে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে কমিটমেন্টের যে সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল একটি রোজাস এবং আমরা বলেছি আমরা এর আপনি একটা ডেট ঘোষণা করবেন আমরা এ ব্যাপারে খুব রিজিট হতে চাই না আমরা ফ্লেক্সিবল এবং আপনাকে কোন ডেট আমরা নির্দেশও দিতে চাই না ডিকটেটও করতে চাই না আপনি আমাদের সেন্টিমেন্ট অবশ্যই আজকে প্রকাশ পেয়েছে আপনি বুঝেছেন এর মাঝে ডিসেম্বর টু এপ্রিল একটা সুইটেবল টাইমে আপনি একটা ডেট দিলেই জনমনে যখন কিছুটা সংখ্যা এবং অস্বস্তি আছে আমরা বিশ্বাস করি এটা কেটে যাবে রাজনৈতিক দলগুলো তার নির্বাচনী প্রস্তুতি এবং প্রচারণার জন্য সেদিকে মনোযোগী হবে কোন নতুন করণের কোন টেন্স সিচুয়েশন হওয়ার কোন সম্ভাবনা থাকবে না সুতরাং আমরা এটাও বলেছি কোনো একটি দল বা কেউ কোন একটা নির্ধারিত তারিখের ব্যাপারে খুব রিজিড শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা এটা ওয়াইজ না আমরা ফ্লেক্সিবিলিটি চাই মানে এই সময়ের ভিতরে আমরা নির্বাচন চাই এরপরে যে কথাটি আমরা বলেছি সেটা হচ্ছে নির্বাচনের ব্যাপার কারণ সব কিছুর মূলত হচ্ছে একটা সুস্থ অবাধ এবং স্বচ্ছ নির্বাচন আমরা দুটি তিনটি পয়েন্ট সেখানে আনছি এক হচ্ছে নীতিগত আমরা সকলে একমত ইনক্লুডিং দি গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন যে বাংলাদেশের বাইরে এগারো মিলিয়ন মানে এক কোটি দশ লক্ষ প্রবাসী আছে যারা রিবেটেন্স দিয়ে দেশের অর্থনীতিকে টিকে রেখেছেন সুতরাং তাদেরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে এবং যেভাবে ইলেকশন কমিশন এটা রাজি হয়েছে এটা জামাত ইসলামের অন্যতম একটা প্রধান দাবি কিন্তু সারা পৃথিবী ছড়িয়ে থাকা মানুষগুলো কিভাবে ভোট দেবে কোন কোন দেশে কতগুলো বুথ হবে তারপরে সেখানকার গভর্নমেন্টের সাথে আন্ডারস্ট্যান্ডিং হবে কারণ রেসপেক্টিভ गवर्नमेंटের তো কপারেশন লাগবে এই ব্যাপারে যে একটা কর্মযোগ্য শুরু হয়ে যাওয়া উচিত ইলেকশন কমিশনের তৎপরতায় আমরা সেটা তেমন লক্ষ্য করছি না আমরা বলছি তারা একটু স্লো এই বিষয়ে সরকারের জন্য যথাযথ মনোযোগ দেয় দুই নির্বাচনের জন্য একটা গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ সেন্টেন্স আমরা সকলেই বলি এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সমতল করা অতীতে তিনটার নির্বাচন তো হয়েছে কিন্তু সমতল ছিল না স্বচ্ছ ছিল না তো আর একটা এরকম প্রহসনমূলক নির্বাচন আমরা চাই না এবং নির্বাচনকে গ্রহণযোগ্য স্বচ্ছ করার জন্য যারা সংশ্লিষ্ট আছে নির্বাচনের সাথে যেমন প্রশাসনিক লোকেরা আছে সেক্রেটারিয়ে ডিসি এসপি আছেন আছেন পোলিং আছে ইলেকশন কমিশনের অফিস আছে ল এনফোর্সিং অথরিটি আছে সমস্ত জায়গায় যেন একটি স্বচ্ছতা নিয়ে আসে আগে থেকে কাজ করে দ্রুতভাবে একটা লেভেল প্লেইং ফিল্ড যেন তৈরি হয় এবং সেরকম একটা উৎসব মুখর পার্টিসিপেটরি একটি নির্বাচন আমরা চাই তার জন্য সরকারকে এই দুটি জায়গায় গুরুত্ব দিতে হবে একটা হচ্ছে বিদেশি প্রবাসীদের ভোটের ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট আর একটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সম অধিকারের যে জায়গাটি এবং এটা নির্বাচনের অনেক আগেই করতে হবে যাতে নির্বাচনের ব্যাপারে কনফিডেন্স ফিরে আসে এবং তার ভিতরে আইন পরিস্থিতি আছে সেটা আমি বলেছি যে স্টেক হোল্ডার যারা আছেন এই সব বিষয়ে যেন একটা উন্নত এবং বিশ্বস্ত আস্থার যে বিষয়টি আছে সেই বিষয়টি যেন কূর্বান্নে প্রতিষ্ঠিত করতে পারে তাহলে মানুষের ভিতরে ডেট নিয়ে সংখ্যা কেটে যাবে এবং নির্বাচন যে সুষ্ঠু হবে নির্ভয়ে সকালে আনন্দের সাথে নির্বাচন গ্রহণ করতে পারবে জি আমরা আমরা বলেছি যে প্রধান উপদেষ্টা তার সার্বিক প্রস্তুতি যে প্রিকন্ডিশন আমরা দিয়েছি সংস্কার লেভেল প্লেইং ফিল্ড প্রবাসীদের ভোটের যে অ্যারেঞ্জমেন্ট এই সব কিছুকে সুচারুভাবে সম্পন্ন করে ওনারা ডিসেম্বর থেকে এপ্রিলের ভিতরে যে কোনো সময় উনি নির্বাচন দেন

বাজেট আজকে বাজেটও হয়েছে আমরা তো আসলে এই মিটিং আজকের বাজেট যখন হচ্ছে তখন আমরা এই মিটিং এর করা ছিলাম তবু আমাদের কেন্দ্রীয় অফিস থেকে কেন্দ্রীয় অফিস থেকে একটা ড্রাফট পাঠিয়েছে আমার কাছে আমরা দুটো কথা বলতে চাই বাজেটের ব্যাপার প্রথম হচ্ছে আমরা ভালো করে পড়ে এক্সপার্টদেরকে দেখিয়ে আমরা একটা পরিপূর্ণ রিয়াকশন দেব কয়েকদিনের ভিতরে আর প্রাথমিক রিয়াকশন যেটা আমাদের সেটা হচ্ছে আগের তুলনায় খুব বেশি করছে এটা আমাদের কাছে মনে তবে হয়নি কোনো কোন ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স আছে যেমন বাড়তি বেহুদা খরচের ব্যাপারে তারপরে বেশি অধিকতর ঘাটতি বাজেট সেটা এগুলো এখানে একটু কম আছে দ্রব্যমূল্যের ব্যাপারে যেটা বলেছেন মনে হয় স্থিতিশীল হয়তো বা থাকতে পারে কিন্তু দ্রব্যমূল্য কমবে কিনা সে বিষয়টা আমাদের স্পষ্ট নয় এই হচ্ছে আমাদের প্রাথমিক কথা কিন্তু আমরা ডিটেলস আমরা আলোচনা করে দেখে শুনে তারপরে আমরা বক্তব্য রাখব আমরা আমরা নির্বাচনে এই টাইম লাইনের ভিতরে যদি নির্বাচন হয় সেরকম নির্বাচনের জন্য আমরা প্রস্তুত এবং প্রস্তুতি নিতে থাকবো সবাইকে ধন্যবাদ ধন্যবাদ